আসসালামু আলাইকুম। বাড়ির design Hasiba Facebook page, Hasiba construction YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে খুবই সুন্দর একটি নান্দনিক বাড়ির ডিজাইন দেখাবো। যারা নতুন বাড়ি করার স্বপ্ন দেখেন, আপনার স্বপ্নের আলোকে কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি কিভাবে নির্মাণ করবেন, কত টাকা যাবে আমাদের প্ল্যান এরকম একটি বাড়ি নির্মাণ করলে সম্পূর্ণ আপনাদের মাঝে বুঝিয়ে দেব। এরকম নতুন নতুন বাড়ির ডিজাইন প্ল্যান প্রতিদিন নিয়মিত দেখতে চাইলে বাড়ির ডিজাইন ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ এরকম প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে সারা দেশে ড্রয়িং প্ল্যান করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করতে পারেন। তো আজকের বাড়িটি মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ সৌরভ ভাই, তো ভাই স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করেছে। যারা ড্রয়িং প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের সেরা বাড়ির ডিজাইনটি চালু করতে পারেন। এখন আমাদের একটি ফ্লোর প্ল্যান দেখাবো। এরকম একটি বাড়ি করলে কত টাকা যাবে, আপনারা চাইলে ছোট বড় প্ল্যানটি আমাদের মাধ্যমে চাইলে ড্রয়িং করে নিতে পারেন। এই প্ল্যানের দৈর্ঘ্য দিয়েছি সাতত্রিশ ফিট ছয় ইঞ্চি, এই প্ল্যানের প্রস্থ দিয়েছি তেত্রিশ ফিট তিন ইঞ্চি। এই বাড়ির এই প্ল্যানের টোটাল স্কোয়ার ফিট বারোশো চল্লিশ স্কোয়ার ফিট, জমির পরিমাণ দুই শতক তিরাশি পয়েন্ট জমিতে এই প্ল্যানটি করে দিয়েছি। আপনারা চাইলে কম বেশি করতে পারেন। প্রথমে একটি পোস্টি ডিজাইন করে দিয়েছি। মেইন ডোর দিয়ে ঢুকে একটি লিভিং ড্রয়িং ডাইনিং একসাথে অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আপনারা চাইলে এই প্ল্যানের মতো সাজিয়ে নিতে পারেন। এখানে আমরা চারটি বেডরুম করে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের মন মতো রুমের সাইজ ছোট বড় করে করে নিতে পারেন। এখানে একটি কিচেন করে দিয়েছি, আপনারা চাইলে আপনাদের মন মতো করে নিতে পারেন। এখানে দুটি ওয়াশরুম করে দিয়েছি, একটি অ্যাটাচ একটি কমন। সামনে দুটি বেলকনি করে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখব, তাহলে এই বাড়িটি কত সুন্দরভাবে কমপ্লিট করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে খুবই সুন্দর একটি ধারণা আজকের এই ভিডিওতে আমরা পেয়ে যাব। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করতে চান, আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যেই কোনো জেলায় থেকে ঘরে বসে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি চাইলে আমাদের মাধ্যমে করতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন করলে মন মতো না হলে বারবার চেঞ্জ করে আপনার স্বপ্নের বাড়িটি করতে পারেন। খুবই চমৎকার দুটি বেলকনি। তো রুমের সাইজগুলো অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। আমাদের আরেকটি বিষয় আমরা খেয়াল করব, এ বাড়িতে কিন্তু আমরা এখনও ইলেকট্রিকের কোনো কাজ চালু দেই নাই। ভিডিওতে পুরো বাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ক্লিয়ার বোঝা যায় আলো। তো আমরা যারা বাড়ি করব অবশ্যই বাড়ি কিভাবে অন্ধকার না হয়, কিভাবে সুন্দর হয়, কিভাবে করলে আপনার সারা জীবনের স্বপ্ন সঠিকভাবে বাস্তবায়ন হবে বুঝে শুনে করবেন। আমাদের মাধ্যমে যারা ড্রয়িং প্ল্যান করে নিতে চান, চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে ঘরে বসে আপনার পছন্দের বাড়ির ডিজাইনটি সাজিয়ে নিতে পারেন। এরকম একটি বাড়ি আমাদের প্ল্যানের আলোকে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট এ টু জেড কাজ যদি আমাদের প্ল্যানের আলোকে করতে চান, যাদের সাতাইশ থেকে আঠাশ লক্ষ টাকা বাজেট চাইলে করতে পারেন। অনেকেরই জায়গাভিত্তিক খরচ কম বেশি হইতে পারে। প্রতিদিন নতুন নতুন বাড়ির ডিজাইন প্ল্যান দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে থাকা ফোন নম্বরে ফোন করুন। ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।